এই চিন্টু, চিন্টু তুই কি করছিস? এখনো পড়ছিস? এই খেলতে যাবি না? চল না একটু খেলে আসি।
এই আমার পড়া হয়নি রে, মা বকবে রে, গেলে খুব পেটন দেবে, তুই যা এক্ষুনি, মা নইলে বকবে।
এই আমি কিন্তু সব শুনতে পাচ্ছি, দুই দুষ্টু মিলে বদমাইশি করার বুদ্ধি করছো। চিন্টু তোমার তো পড়া হয়নি, আর মিন্টু তুমি পড়ে এসছো বাবা?
হ্যাঁ কাকিমা, আমি পড়ে নিয়েছি, তাই তো একটু চিন্টুর সাথে খেলবো বলে এলাম। একটু ছেড়ে দাও না চিন্টুকে।
ও মা, মা আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি, আমি কথা দিচ্ছি, আমি সন্ধ্যাবেলা পড়াগুলো করে দেবো মা। ও মা ছেড়ে দাও না, আমি একটু মিন্টুর সাথে খেলে গিয়ে। ও মা, ও মা দাও না, অনেক বেলা হয়ে গেছে, দাও না মা, ও মা দাও না।
ঠিক আছে, তুই পড়া করবি তো সন্ধ্যাবেলা? তাহলে যা, কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু আমি পড়াগুলো বুঝে নেবো। চিন্টু মিন্টু দুষ্টুমি করবি না, যা। গিয়ে।